তো এই দেখেন, এই যে হচ্ছে তাদের শিকার ক্যারি করার সিস্টেম। শিকার করছে, অনেকটা খরগোশের মতো দেখতে, বাট আমার আইডিয়া নাই প্রাণী সম্পর্কে। এই যে হ্যাঁ, কি খুশি, কি খুশি।
Eh,
হুম হুম। তো এই যে এটা দিয়ে শিকার করছে, এটার যে মাথাটা আছে এটা একটু নষ্ট হয়ে গেছে, আবার এখন পুনরায় রিপেয়ার করতেছে। ওই যে রক্ত মাখা আবার রিপেয়ার করে, এটা তাদের জন্য মানে পারফেক্ট না। এই যে দেখেন রক্ত মাখা। হুম, যাক,
Tena bena tita kushua.
অবশেষে তারা একটা শিকার করতে পারছে, আরও লাগবে তাদের খাবারের জন্য। তারপরে বাকিগুলি দুপুরে তাদের খাবার পরিপূর্ণ হলে বাড়ির জন্য নিয়ে যাবে আর কি, বাসার জন্য যারা আছে তাদের জন্য। তারা কি ধরনের একটা শব্দ করে, হ্যাঁ জানি না কি প্রাণী, বাট তারা কি ধরনের একটা শব্দ করে, কিছু তো একটা আছে, তারা দেখছে, তারা জানে ভালো, এক্সপার্ট, কীরকম শব্দ করলে ঠিক ক্যাচ আপ করা যাবে।
Tena chi kate o
হ্যাঁ, ওই যে
ebe kate o
কাঠবিড়ালি
no ya ba mi te golo fa da to
পিছিটা পিছিটা হিট করবে, দেখেন পিছিটা শিকার করবে,
wakele atwen
পারতেছে না, পজিশন মতো পাচ্ছে না।
la yema wakele ete e gwa
দেখা যাক। ও মিস, ও মাই গড, হ্যাঁ সেকেন্ড ওয়ান মিস।
na tena na ngo o to kingila
এই এই যে মাটির ভিতরে ঢুকে পড়ছে।
ah ba ti ku be en na ba mi ke ya koma ebe en ebe en
কুকুরগুলা দেখেন পাগল হয়ে গেছে কিভাবে। হ্যাঁ হ্যাঁ, inside of the cave.
ebe na ngo
হ্যাঁ, কুকুর দৌড়েছে, কুকুর দৌড়বে, কুকুর কুকুর দৌড়বে। The dog are very smart man.
ya
আবার কিছু একটা পাইছি, সম্ভবত আবারও কাঠবিড়ালি লুকাইছে,
ya fa bu ya ta ko.
তাদের চোখে পড়ছে আর এটা বেরোতে পারবে না।
চলে গেছে maybe. Team missing. Come on, come on. এখানে কুকুর কিছু একটা পাইছে। No, nothing. Maybe it's gone. Hey. হ্যাঁ, কুকুর ধরতে পারছে। Where is it? Oh shit. কুকুর মিস করলো নাকি? হ্যাঁ, কুকুরও মিস করে ফেলছে। হুম, মিস হয়ে গেল। আহ, দেখেন বিশাল আগুন, কোনো কিছু করে নাই তারা, আপনার না কাইটা চামড়া পরিষ্কার করছে না কোনো কিছু, ডাইরেক্ট সরাসরি আগুনে দিয়ে দিছে। ওই যে কল্পনাও করতে পারি না। আপনারা হয়তো এই এই জিনিসগুলো আগে ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফিতে দেখতেন, আর এখন বাংলা ভাষায় এবং একজন বাংলাদেশি নাগরিকের মাধ্যমে দেখতেছেন। ওই যে এই যে এখন শরীর থেকে স্কিন, এখন হচ্ছে চামড়া পরিষ্কার করতেছে। চামড়া পরিষ্কার করার পরে মনে হয় এটা কাটবে, কাইটা তারপর হচ্ছে খাবে।
Lamis.
Tena kwa dita nyoma iya kwa kukani.
Eh.
Ah,
Yani bena.
Tena nke anibe.
Bena kene na tsu ene ebe en.
Unaambiwa ikakukuwa kwa Pipi eta na
Pipi ya etan. Ngete ngete.
তো আমি এগুলো পুরোপুরি দেখাইতে পারবো না, কারণ হচ্ছে রক্ত টক্ত দেখানো নিষেধ ইউটিউবে।
Eh na ko wa.
Eh na ko ko.
Bela pipi Eda
ওই যে পেটের অংশটা দিয়ে দিতেছে হচ্ছে কুকুরের জন্য, আর মাংসগুলো তারা কাইটে কাইটে তারপরে হচ্ছে আবার এটা সিদ্ধ করবে আগুনে দিয়ে, তারপরে খাবে।
Kwanzia ko na kokhobe a jamaa ko na na kokhobe.
Achok a.
Ani ko kokwa.
এই যে মাংস কলিজা এগুলো দিয়ে দিছে হচ্ছে আগুনে সিদ্ধ হওয়ার জন্য।
Pinya apa a.
একটা ঝুলায় রাখছে।
Betete e cha cha. Ani kuiya na uongo.
যে এখন এটা দ্বিতীয়টা কাটতেছে, আর ওগুলা ওই যে পেটের ভিতর থেকে মলমূত্র পরিষ্কার করে দিয়ে দিছে, কোনো পানি নেই কিছু নাই।
Hoa. Eh na ko chai.
ওই যে আগুনে
Tena kama na ko i ishi na ko.
সিদ্ধ হওয়ার পরে খাবে তারা।
Nganja tha iya ko ama na kwa mwisho. Ndia bami asubuhi ni ama kwe ya.
ওই যে দেখেন ও তীরের মধ্যে বিষ মাখাচ্ছে এই পিছি,
Ba ko kwa vitabe na ko dada e ako ako to ako.
এই যে খাইতেছে, গিলা কলিজা আছে না, ওগুলা খাইতেছে।
I i ya ko.
এই যে মাংস পড়তে দিছে, হ্যাঁ ওর হাতে গিলা কলিজা, পিছির হাতে এই গিলা কলিজা সে খাইতেছে, এই যে খাইতেছে, জম করে রাখে, ভালো করে হয়ও নাই, ধুলাবালি সহকারে খেয়ে নিতেছে, এটাই তারা খুশি। আচ্ছা কি tell them, is it tasty
Seme ya
young boy?
Eh.
<laughs> হুম, খুব মজা।
Tano ba. Abi gugu. Eh.
হুম
Ya taita ama gugu.
হ্যাঁ No, আমার বলতেছে আমি খাবো কেন।
Seme seme gugu chaba ama.
ওকে,
Ya.
ও টেস্টি, ভালো করে সিদ্ধ হয়েছে কিনা জানি না, বাট খাইতেছে,
Na ko ngai chi ya.
খুব উপভোগ করতেছে।
Ha?
Baba mia awo viope.
Tume.
কিছু একটা দেখছিল, পাইনি, চলে গেছে।
Ah, chitamo muka.
তারা ঠিকই উপভোগ করতেছে।
Chitamo.
এইরকম কাঁচা মাংস যদি খায় তাহলে মানুষের শক্তি আপনি চিন্তা করেন।
Wallahi.
আর এই যে তাদের যে তীরগুলো আছে এগুলো কিন্তু বিশাল শক্ত, অনেক শক্ত। আমি একদিন চেষ্টা করছিলাম মারার জন্য, আমার হাত ব্যথা হয়ে গেছিল।
এই দেখেন তারা মুরগি পাইলে কোথা থেকে, নাকি না না পাখি, পাখি কি ধরনের পাখি দেখছেন, এটা শিকার করে নিয়ে আসছে। এই দেখেন এই পিছিয়ে আবার শিকার করছে, সেটা হচ্ছে কাঠবিড়ালি। যাত্রাপথে মোটামুটি ভালোই শিকার হইতেছে দেখা যায় প্রথম থেকে। ও এই যে কুকুরে কুকুরে দেখেন শিকার করে দিছে তাদেরকে, হ্যাঁ জীবিত আছে, কোনো আর্চারি লাগেনি, কুকুর শিকার করে দিছে। ওই যে আরেকটা, ওই যে আরেকটা, বুঝতে পারছি নাকি? তাদের সাথে কেউ পারবে না ভাই শিকারের মধ্যে। তো এই দেখেন, হ্যাঁ I think this is peacock. হুম, এই দেখেন, দেখেন কত বড় সড়ো, হ্যাঁ ময়ূর শিকার করছে এবং তাদের রাতের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। এই যে দেখেন দুইটা কাঠবিড়ালি যা তারা শিকার করছিল আজকে, ওগুলো পুরো পুড়ে দিয়ে দিছে। ওই ওগুলোর মতোই আগের ভিডিওর মতোই পোড়া শেষ হইলে যখন চামড়া পরিষ্কার করবে তখন এটার ভিতর থেকে যা আছে বের করে তারপরে ওগুলাই পুড়ে আবার খাবে। এই হলো তাদের জীবন। এই যে দেখেন, হুম, কত ভালো দেখছেন, আমার ওদেরকে অত্যন্ত ভালো লাগে। যখন পোড়া শেষ হয়ে গেছে তখন আমার আবার কুকুর করে ডাক দিছে। এই যে এখন চামড়া পরিষ্কার করতেছে, চামড়া পরিষ্কার করে তারপরে এটার ভিতর থেকে সব কিছু সরায় পরে শুধু যে মাংসের অংশ যেগুলো আছে এগুলো হচ্ছে তারা খাবে। এই দেখেন কাটতেছে, যখনই কোনো কিছু করে তখন আবার ডাক দেয়। জিনিসটা অত্যন্ত ভালো যে অন্য অন্য ইথিওপিয়ার আদিবাসীদের মতো গুলি করে মানুষ মারে না। ইথিওপিয়ার আদিবাসীরা তো গুলি করে ট্যুরিস্ট পর্যন্ত মেরে ফেলছিল কয়েকদিন আগে, আর এরা কত বন্ধুত্বপূর্ণ। এই যে সে নিজেও খাচ্ছে, কুকুরকেও দিচ্ছে। কাঠবিড়ালি আছে না, কাঠবিড়ালি, কাঠবিড়ালি খাইতেছে, এনজয় করতেছে। এই হলো তাদের কুকুর। কুকুর আবার একটা জিনিস একবার খাওয়াবেন আপনার জন্য সব করবে। এবং এদের কুকুরগুলো ভালো পরিশ্রমও করে, অনেক দূর পর্যন্ত হাইটা যায়। তারপরে আবার ওই মানে যখন হান্টিং করা লাগে কুকুরগুলো অনেক সময় দেয়। আবার এখান থেকে দেখেন অপরূপ সৌন্দর্যের সন্ধ্যা, আপনারা ক্যামেরায় দেখতেছেন আর আমি খালি চোখে উপভোগ করতেছি, অসম্ভব সুন্দর। আজকে রাতে রাজ্জাক আমার সাথেই শুবে। আমাদের টেন্ট অনেক বড়, দুইজন তিনজনও থাকা যায়। কালকে সে বাইরে শুয়েছে পরে এমন ঠান্ডা, ঠান্ডার কারণে সে শান্তি পাইতেছিল না।
হ্যাঁ, কুকুর এই যে ধমক দিতেছে, কুকুর যাইতেছে না। কুকুর কুকুর অন্য রকমের। এই যে চামড়া পরিষ্কার করে তারপরে আবার দিয়ে দিছে বারবিকিউ করার জন্য।
Ah, isa i isho.